আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আলোচনা করব মুরগির সকল রোগ ও তার নাম সম্পর্কে, রোগগুলো চেনার উপায় সম্পর্কে এবং রোগগুলোর নাম সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অনেক বড় হওয়ার কারণে আপনাদের সামনে পর্ব আকারে উপস্থাপন করব। আজকে হলো প্রথম পর্ব। আজকে রোগ মুরগির রোগ চেনার প্রথম পর্ব। মুরগির বিভিন্ন ধরনের রোগ রয়েছে, তার মধ্যে এই সমস্ত রোগের কথা খামারিদের জানা আবশ্যকীয়। যদি সঠিক রোগ নির্ণয় না করে যত দামি ভিটামিন মেডিসিন খাওয়ানো হোক না কেন তাতে কোনো কাজ হবে না। রোগ নির্ণয় করার পরে অল্প দামি মেডিসিন খাওয়ার ফলেও সেই রোগ থেকে মুক্তি পাবে। সেজন্য রোগ চেনা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রোগের নাম ও পরিচয়। রোগের যে সমস্ত রোগ হয়ে থাকে মুরগির মুরগির যে সমস্ত রোগ হয়ে থাকে সেগুলো হলো এক নম্বরে ঠান্ডা। আপনি ঠান্ডা রোগ চেনার উপায়: নাকে পানি, মুখে লালা, হা করে শ্বাস নেওয়া, গলা খা খা শব্দ করা, জোরে জোরে শ্বাস নেওয়া, মলদ্বারে মল লেগে থাকা, গুড় পায়খানা, মাথা ঝাঁকি দেওয়া ইত্যাদি। তার দুই নম্বর হচ্ছে করাইজা রোগ। করাইজা রোগ আপনি আপনি যেভাবে চিনবেন: চোখ ফুলে যাওয়া, চোখে পানি আসা, মাথা ফুলে যাওয়া। এবার তিন নম্বরে পায়খানাজনিত সমস্যা। পায়খানা রোগগুলো আপনি কীভাবে চিনবেন? চুনা পায়খানা, পাতলা পায়খানা, পানি পায়খানা, ফিডের মতো দানাদার ও সবুজ পায়খানা, ফেনা পায়খানা, রক্ত আমাশা। এবার চার নম্বরে ফাউল কলেরা। ফাউল কলেরা লক্ষণ আপনি কীভাবে বুঝবেন? সবুজ ও হলুদ পায়খানা, ঠান্ডা জীবাণু ও ফাঁকা জুলে জুলা, মুখে লালা, মাথা জুটি নীল হওয়া, পাতলা পায়খানা, ডিম না ফাড়া। এবার আপনি পাঁচ নম্বরে রানীক্ষেত। রানীক্ষেতের রোগগুলো আপনি কীভাবে বুঝবেন? সবুজ ও হলুদ পায়খানা, ঠান্ডা জীবাণু ও ফাঁকা জোলা, মুখে লালা, মাথা জুটি নীল হওয়া, পাতলা পায়খানা, ডিম না ফাড়া। মুরগির বিভিন্ন রোগ চেনার উপায় সম্পর্কে আজকে প্রথম পর্বে পাঁচটি রোগ সম্পর্কে জানানো হলো। সে পাঁচটি রোগ হলো আপনার ঠান্ডা, করাইজা, পায়খানাজনিত, ফাউল কলেরা এবং রানীক্ষেত। এই পাঁচটি রোগ সম্পর্কে আজকের প্রথম পর্বে আপনাদেরকে জানানো হলো কিভাবে এই পাঁচটি রোগ আপনারা চিনবেন। এই পাঁচটি রোগ খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক রোগ। আপনি এই পাঁচটি রোগ যদি চিনতে পারেন তাহলে অবশ্যই আপনি মুরগির সঠিক চিকিৎসা করতে পারবেন, লালন পালন করতে পারবেন। পরবর্তী পর্বেতে আপনার বাকি রোগগুলো সম্পর্কে জানানো হবে। পরবর্তী পর্বে মুরগির বাকি রোগগুলো সম্পর্কে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।